হিন্দু মুসলিম ভাই ভাই কোন কেতাবে আছে এই সব বানোটি কথাবার্তা এমনি তোমাদের ভারতে যায়া থাকা লাগবে তারান লাগবে না কলার পাতায় উল্টা পিঠে খাও আর গপ্প করো হিন্দু মুসলিম ভাই ভাই কোন কেতাবে আছে এই সব বানোটি কথাবার্তা তাই যদি হয় তাহলে আমরা শতকরা পঁচানব্বই জন মুসলমান যা করি তোমাদের তাই করা দরকার আমরা ক্ষুধা লাগলে হিন্দুদের দই খাই হিন্দুদের মিষ্টি খাই হিন্দুদের স্বর্ণকারের গহনা পড়ি তারপরে হিন্দুদেরকে শিক্ষক নিয়োগ করি তারপরে আমরা হিন্দুদের ওই দর্জি জামা কাপড় বানায়া পড়ি তোমাদের ক্ষুধা লাগলে তোমরা ওই পাঁচ টাকা দশ টাকা রিক্সা ভাড়া লাগলেও তোমরা যা তোমাদের হোটেলে খাও এই হিংসা যদি একদিন টের পায় এমনি তোমাদের ভারতে যায় থাকা লাগবে তারান লাগবে না কথাগুলি কি খারাপ বলতেছি ভাইরা ভালো করে লক্ষ্য করুন আমি হিন্দু ভাইদেরকে বলছি মানুষ মরে গেলে আমরা মাটি দেই তোমরা পড়াও কেন কথা কয় না সতীদাহর কথা বলছি এখন তোমরা পোড়াও কেন পড়াইলে কি হয় জানো পড়াইলে তেল লাগে পেট্রোল লাগে তারপরে চন্দন কাঠ ঘি মরিয়াও যায় মারিয়াও যায় আর আমরা করি কি ওই পুরাতন কাপড় যদি পরিষ্কার থাকে তা দিয়ে কাফন পরানো যায় মাটির কবরে কেন রাখি আল্লাহ আমাদের মাটির সাথে সম্পর্কিত দিয়েছে আদম আলাইহিস আল্লাহ মাটি দিয়ে বানাইছে আমরা মরে গেলে মাটির কবরে যাই কারণ মাটির কবরে যদি মানুষ রাখা হয় তাহলে দুর্গন্ধ হয় না বাতাস দূষিত হয় না মাটির উর্বর শক্তিmathbb পায় সুবহানাল্লাহ কি বাড়িতে যা পড়বেন সুবহানাল্লাহ তোমরা যদি পড়াও খরচও বেশি বাতাস দূষিত হয় মরিয়াও যায় মারিয়াও যায় এই জন্য আল্লাহ বললেন ইন্নদিনা ইন্নদিনা ইন্দ ইসলাম আমার কাছে মনোনীত ধর্মের নাম হলো ইসলাম আল মুসলিম সালিম আল মুসলিম নামানিহি ওয়া ইয়াদিহি মুসলমান ওই ব্যক্তি যার জবান দ্বারা কারুর ক্ষতিমূলক কথা হয় না হাতের দ্বারা অন্যায় হয় না এই মানুষটার নাম হলো মুসলমান আর মুসলমানের পয়ল কর্মী মমিনের পয়লা কর্মীম মুক্তদের পয়লা কর্মীম মুসল্লির পয়ল লক্ষ্মিম মুর্শিদের পয়লক কর্মী মুরিদের পয়লক লক্ষ্মিম মক্কার পয়লক লক্ষ্মিম মক্তবের পয়ল লক

দুঃখের সাথে আপনাদের কাছে কথাগুলি বলতে হচ্ছে ওয়াস কিন্তু শুরু করি নাই কথা বোঝে না ভূমিকা ভূমিকাকে শেষ করি ফাঁকা জায়গাগুলি পূরণ করার নিয়ম হলে অনেক বক্তা আছে বলে হাতে ধরি পায়ে ধরি ফাঁকা জায়গায় শয়তান ঢোকে এটা সেটা সাত সতেরো নানান কথা অত কথা বলার টাইপ কাউসার হিসাবে নাই আমি দেখবো যেখানে মাহাপিলে বসি তারা পুরুষ কিনা বেটা সওয়াল কিনা যদি অরিজিনাল হয় একের থেকে তিন পর্যন্ত গণব ফাঁকা জায়গা পূরণ হবে যারা মহিলা মার্কা ব্যাটা সওয়াল বাটাম দিয়া বাইরে এলেও নড়বে না ও ওখানেই বসিয়া থাকবে সময় পাবেন তিন পর্যন্ত বলার এক আমি বলি নি তো সবাই আলহামদুলিল্লাহ পড়ি আল্লাহ কথার মোকাবেলায় কথা বলবেন কিভাবে বন্ধু বানার এক পর্যায়ে আমি আপনাদের কাছে বলতে চাই নকুল কুমার নামে একটা হিন্দু মানুষ কোরআনের যে এত জ্ঞান উনি কোরআন দিয়া গান গায় তা আমি চিন্তা করে দেখলাম এই লোকটা ইয়ের কি করে না রহস্য করে কিছু বুঝি না গান একদিন গরুর পেটে গরু জন্মে গাধার পেটে গাধা हनुमान हनु भे <laughs> के पेटे जन्मे हनुमान পেটে সাসা মানুষ হয় না কেন আমি আবার উত্তর দিছি জন্ম দিয়া দিতে হবে কোরআন হাদিসের জ্ঞান নইলে সালা খাবে ভেন এই নকুল বিশ্বাস এই নকুল কুমার ভারতের সমস্ত ঠাকুরদেরকে ডাইকে নিয়া বলল। যে তোমাদের যে বেদ পুরাণ আছে যদি সারা পৃথিবীতে আগুন পুরিয়া যায় যদি কোরআন তো পূর্বেই না তোমাদের বই পুস্তক যদি পুরিয়া যায় তাহলে তোমরা কি আবার তোমাদের ওই বেদ পুরাণ তৈরি করতে পারবে